ক্রিস্টোফার কলম্বাসকে আমেরিকার আবিষ্কারক হিসেবেই জানেন। আসলে আমাদের বই পুস্তকগুলোতেই তাই পড়ানো হয়। কিন্তু আপনি জানেন কি কলম্বাসের আবিষ্কারটা ছিল? তো আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি, জলদি করে সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও পেতে। চলুন শুরু করা যাক। আসলে একটা ভুল কলম্বাস কিন্তু কখনোই আমেরিকা আবিষ্কার উদ্দেশ্যে বের হননি, বরং তার ইচ্ছে ছিল স্পেন থেকে ভারতে আসার নতুন পথ খুঁজে বের করবে। এমনকি প্রথম যখন কলম্বাস আমেরিকাতে না পৌঁছে গেলেন বলছি ইন্ডিয়াতে, মূলত সেখান থেকেই আমেরিকার আদিবাসীদের ইন্ডিয়ান এবং পরবর্তীতে রেড ইন্ডিয়ান নামে ডাকা শুরু হয়। কিন্তু কথায় আছে না, ভুল থেকে যদি ভালো কিছু হয় তাহলে বলি ভালো। তবে কতটা ভালো হয়েছে সেটা হয়তো বলা যাবে না। এটুকু শুধু বলা যাবে যে সেদিনের আবিষ্কৃত আমেরিকা আজ হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশ। তবে সবসময় কিন্তু আমেরিকা এত শক্তিশালী ছিল না। আপনাদের একটা গল্প বলি। গল্পটি আমেরিকার মাথা নোয়াবার গল্প। গল্পের শুরু আজ থেকে প্রায় দুশো বছর আগে, সতেরোশো পঁচানব্বই। তখন সবেমাত্র পৃথিবীর বুকে আমেরিকা একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে মাথা তুলে দাঁড়াতে চাচ্ছে। কিন্তু তখনই আমেরিকাকে একটি হোঁচট খেতে হল, কারণ এবার প্রতিপক্ষ বিশাল অটোমান সাম্রাজ্য। আটলান্টিক এবং ভূমধ্য সাগরে থাকা আমেরিকান জাহাজগুলোকে বাঁচাতে মাথা নত করে চুক্তি করতে বাধ্য হল আমেরিকা। চুক্তির অপর পক্ষ ছিল অটোমান সাম্রাজ্যের আমারই থাকবে। ফরাসি চুক্তি অনুযায়ী অটোমান সাম্রাজ্য প্রতি বছর একুশ হাজার ছশো ডলার আর ভ্যাট পাঠানোর শর্তে রাজি হয়েছিল আমেরিকা। অথচ আজকের দিনে নিজের দেশের জাহাজকে বাঁচাতে আমেরিকা অন্য কোনো একটা দেশকে কর দিচ্ছে, এটা কি ভাবা যায়? অথচ দেখুন, বিশাল অটোমান সাম্রাজ্যের অস্তিত্ব আজ নেই। অন্যদিকে বিশ্বের সবচেয়ে বড় Superpower আমেরিকা। এভাবেই হয়তো পতন ঘটে এক সাম্রাজ্যের, প্রতিষ্ঠা করেন আরেক Superpower. আজকে হয়তো আমেরিকা ক্ষমতায় আছে, কিন্তু কাল হয়তো সেই জায়গাটা অন্য কেউ দখল করে নেবে। এমনকি হয়তো চীন হয়ে উঠতে পারে পরবর্তী Superpower, কারণ চীন রহস্যময় গতিতে নিজেদের এগিয়ে নিয়ে যাচ্ছে। আমেরিকার কিছু ভুল পদক্ষেপে হতে পারে তাদের পতনের কারণ। হয়তো Superpower থেকে হয়ে যেতে পারে ক্ষমতার লড়াইয়ে দ্বিতীয় সারির কোনো দেশ, ঠিক যেমনটা হয়েছে ব্রিটেন। হয়তো সবসময় বলে দেবে। তবে চলুন আজকে আমরা কথা বলি আমেরিকা কিভাবে এতটা Superpower হয়ে উঠল। মজার ব্যাপার কি জানেন, আমেরিকার ইতিহাসে শুরুটা হয়েছিল রক্তের বন্যা দিয়ে। এই যেমন ঘোড়াই গলদ, একটু আগে কলম্বাসের কথা বলেছিলাম। আবিষ্কারক হিসেবে তাকে আমরা যত বেশি চিনি, একজন খুনি হিসেবে কিন্তু সেইভাবে চিনি না। কিন্তু বাস্তবে তিনি ও তার ভাই আমেরিকান আদিবাসীদের উপর এতটাই অত্যাচার করেছিলেন যে স্বয়ং স্পেন সাম্রাজ্যের হস্তক্ষেপ করতে হয়েছিল। কলম্বাসের দেখানো পথে হত্যা, ধর্ষণ ও লুটপাট উপর ভর করেই বাড়তে থাকে ইউরোপিয়ানদের সংখ্যা। পনেরোশো থেকে উনিশশো, এই চারশো বছরের মধ্যে ইউরোপিয়ানদের কারণে প্রায় এক কোটি আদিবাসী প্রাণ হারায়।
এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমরা যাদেরকে আমেরিকান হিসেবে জানি, ওদের আদি মানুষগুলো আসলে বেশিরভাগই কিন্তু আমেরিকার নয়। তাহলে তারা কোথা থেকে এসেছে? ওরা আসলে ইউরোপীয় কলোনির। সতেরোশো ছিয়াত্তর সাল জুলাই চোদ্দ তারিখে ব্রিটিশ কলোনিগুলো নিজেদের স্বাধীন দাবি করে, আর সেদিন থেকে তৈরি হয় স্বাধীন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তবে এখনকার ম্যাপ যেমন বিশাল আকৃতির আমেরিকাকে দেখেন, তখন কিন্তু এমনটা ছিল না। ম্যাপটি দেখলেই বুঝতে পারবেন। প্রথম পোস্ত মাত্র তেরোটি রাজ্য নিয়ে প্রথমবারের মতো গঠিত হয় আমেরিকা সতেরোশো ছিয়াত্তর সালে। আমেরিকার আয়তন ছিল মাত্র আট লক্ষ অষ্টাশি হাজার আটশো এগারো বর্গমাইল। এরপর প্রায় দু শতাব্দী ধরে বিভিন্ন উপায়ে আমেরিকার আয়তন বাড়াতেই থাকে। যদিও কিছু কিছু রাজ্য নিজ ইচ্ছায় তাদের সাথে যোগ দেয়, কিন্তু অনেক রাজ্যকে কিনে অথবা যুদ্ধ করে দখল করে নেয় আমেরিকা। সর্বশেষ আঠারোশো সাতষট্টি সালে গিয়ে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে আলাস্কা ক্রয়ের মাধ্যমে মোটামুটি আজকের রূপ ধারণ করে আমেরিকা। কিন্তু একটা সাধারণ দেশ থেকে Superpower হওয়ার এই তকমাটা কিভাবে পেল? সেই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের চলে যেতে হবে আঠেরোশো আটানব্বই সালে। একশো বছর ধরে গণতন্ত্রের বুলি আউড়ে আসা আমেরিকা তখন নিজেই কলোনিয়াল শক্তির ভূমিকা নেয়। স্পেনে থাকা কিউবার স্বাধীনতা যুদ্ধে সরাসরি হস্তক্ষেপ করে আমেরিকা, যার ফলে স্বাধীন হয় কিউবা, আর ফিলিপিন্স, গোয়া, পুয়ের্তোরিকোর মতো অঞ্চলগুলোর চলে আমেরিকার দখলে। সেই মুহূর্ত থেকেই বিশ্বশক্তি হিসেবে পরিচিত হতে থাকে তারা। আর তারই জের ধরে সে বছরই হাওয়াইতে দখল করে নেয় আমেরিকা। নিজ ভূখণ্ড থেকে পাঁচ হাজার আটশো একত্রিশ কিলোমিটার দূরের এই রাষ্ট্রটি তখন দখল করার মাধ্যমে আমেরিকা আবারও নিজের কলোনিয়াল মনোভাব ও শক্তির প্রকাশ ঘটায়। তবে আমেরিকাকে সুপার আসনে বসানোর পেছনে সবচেয়ে বেশি যে দুটি জিনিস কাজ করেছে, সেগুলি হল প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ। অন্যান্য Superpower গুলো যখন এই দুটি যুদ্ধের কারণে প্রায় নিঃশেষ হয়ে গেছে, তখনই সকল সুবিধা পেয়েছে আমেরিকা। কিন্তু কিভাবে? এর পেছনে সবচেয়ে বড় কারণটা ছিল ভৌগোলিক কারণ। যদি আমেরিকার ম্যাপের দিকে একটু তাকান, তাহলে বুঝতে পারবেন কি বলছি। আমেরিকার পূর্ব দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর, আর পশ্চিমে রয়েছে আটলান্টিক মহাসাগর। আর আমেরিকার উত্তরে রয়েছে কানাডা এবং দক্ষিণে রয়েছে ল্যাটিন আমেরিকার দেশসমূহ। এর ভেতর কানাডা বরাবরই বন্ধুভাবাপন্ন, অন্যদিকে ল্যাটিন আমেরিকার দেশগুলো আমেরিকার বিরুদ্ধে যাওয়ার মতো ক্ষমতা নেই। ফলে ভৌগোলিকভাবে দারুণ নিরাপদ স্থানে রয়েছে আমেরিকা। আর এই নিরাপদ অবস্থান কাজে লাগিয়ে প্রথম বিশ্বযুদ্ধের আজ থেকে প্রেসিডেন্ট উইড্রো মিকেলসন বদলে তারা ব্যবসায়িক কেন্দ্রে পরিণত হয় আমেরিকা। যুদ্ধ ইউরোপে প্রচুর পরিমাণে গোলা বারুদ ও অস্ত্র, খাবার, বস্ত্র, অন্যান্য দ্রব্যাদি পাঠাতে শুরু করে আমেরিকা। এর কিছু অংশ সাহায্য রূপে গেলেও অধিকাংশ কিন্তু বিক্রি করা হয়েছিল মিত্র শক্তির দেশগুলোর কাছেই। উনিশশো তেরো সালে আমেরিকার রপ্তানি আয় যেখানে ছিল মাত্র দুই দশমিক চার বিলিয়ন ডলার, উনিশশো সতেরো সালে তা হয়ে যায় ছয় দশমিক দুই মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় আড়াই গুণ।
অবশেষে উনিশশো সতেরো সালের এপ্রিল মাসে আমেরিকা যুদ্ধে অংশ নেন, কিন্তু উনিশশো আঠারো সালের শেষে হবার পরে সব দেশগুলো ছিল সব দিক থেকে দুর্বল, আর সেই সুযোগে বনে যায় বিশ্ব অর্থনীতির কেন্দ্রবিন্দু। অন্যদিকে যাদের সাথে ভিনদেশি চুক্তি করেছিল আমেরিকা, অটোমান সাম্রাজ্য হয়ে যায় বিচ্ছিন্ন। বিশ্বমোড়ল ব্রিটেনেরও পিছিয়ে প্রথম বিশ্বযুদ্ধে না দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিভাবে বিজয়ীদের কাতারে ছিল আমেরিকা। যদিও এবার বেশ চড়া মূল্য দিতে হয়েছিল, তবু যুদ্ধ শেষে তাদের ক্ষমতার ঝলক বেড়েছে, বই কমেনি। জার্মান ও সোভিয়েত ইউনিয়নের দখলের মধ্যে দিয়ে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তখন আমেরিকা ছিল হাত গুটিয়ে। সে সময় ফ্রাঙ্কলিন রুজভেল্ট যেমন বিরোধী ছিলেন আমেরিকান জনমত যুদ্ধের বিরুদ্ধে, তবে এইবারও ব্যবসায়িক বৃদ্ধির সদ্ব্যবহার করে আমেরিকানরা উনিশশো উনচল্লিশ সালে থেকে উনিশশো একচল্লিশ এই দুই বছর যুদ্ধে জড়ায়নি। আমেরিকা এই সময়টিতে বিশ্বযুদ্ধের মতোই প্রচুর পরিমাণে সাপ্লাই বিক্রি করে আমেরিকা, যদিও তার বিশাল একটা অংশ জার্মানির উপর আক্রমণ আটলান্টিক মহাসাগরে ধ্বংস হয়ে যায়, কিন্তু আমেরিকা গা বাঁচিয়ে চলার চেষ্টা করে। একচল্লিশ সালে সাত ডিসেম্বর জাপানিজদের আক্রমণে ধ্বংস হয়ে যায় তাদের সেভেন ফ্লিট। চিন্তা করতে পারেন, আমেরিকার সবচেয়ে বড় ফ্লিটটি এক করে বসে থাকা অবস্থাতেই ডুবে যাচ্ছে। সেদিন প্রায় দু হাজার চারশো আমেরিকানের মৃত্যুতে পাগল কুকুরের মতো হয়ে যায় আমেরিকা। পরের দিনই যুদ্ধ ঘোষণা করে জাপানের বিরুদ্ধে, একই সাথে জড়িয়ে পড়ে ইউরোপিয়ান ফ্রন্টে। আর সেই যুদ্ধের ফলাফল কি হয়েছিল তা তো সকলেই জানেন। কিন্তু এই পুরো সময় জুড়ে আমেরিকা দুটি ক্ষেত্রে অন্য সকল দেশ থেকে আলাদা ছিল। প্রথমত, আমেরিকা আক্রান্ত হতে দেয়নি, অর্থাৎ অন্যান্য দেশগুলো যেখানে ছিল যুদ্ধবিধ্বস্ত, সেখানে আমেরিকা ছিল একদম ঠিকঠাক। দ্বিতীয়ত, যুদ্ধের সময় গোলাবারুদ আর রসদের দাম বেশিরভাগ দেশ দাম জুগিয়েছিল সোনা দিয়ে। এছাড়াও জার্মানদের ভয়ে বাকি দেশগুলো তাদের সোনা পাঠিয়ে দেয় কানাডাতে ও আমেরিকায়। এমনকি খোদ ব্রিটিশ সাম্রাজ্যের ব্যাংক অফ ইংল্যান্ডেরও প্রায় পনেরোশো টন সোনা কানাডাতে পাঠিয়ে দেয়। এই সবের ফলস্বরূপ দেখা গেল যুদ্ধের পরে পৃথিবীর সোনার রিজার্ভের তিন ভাগের দুই ভাগ চলে গেছে আমেরিকার কাছে। আর এটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কেন তা বলছি একটু পরেই। যুদ্ধ শেষ হওয়ার আগে আধিপত্যের জাল বিস্তার করতে শুরু করে আমেরিকা, আর তার সবচেয়ে বড় অস্ত্র ছিল ব্রেটন উডস এগ্রিমেন্ট। সাল উনিশশো চুয়াল্লিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হতে তখনও বছরখানেক বাকি। সেই সময় মিত্রশক্তি চুয়াল্লিশ দেশ মিলিত হল আমেরিকার সাজানো গোছানো একটি শহরে, নিউ হ্যাম্পশায়ারের মাউন্ট ওয়াশিংটন হোটেলে। আর সেই হোটেলে রচিত হল আরেক ইতিহাস। জুলাই সেই প্রথম দিনে ওয়াশিংটনে গঠিত হল বর্তমান বিশ্বের প্রধান দুটি সংস্থা, ব্যাংক, আইএমএফ। তবে এর পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি সিদ্ধান্ত হয় আমেরিকান ডলারকে ওল্ড রিজার্ভ কারেন্সিতে পরিণত করার সিদ্ধান্ত। আজকের দিনে আমরা প্রায়ই শুনি দেশের রিজার্ভে এত ডলার। ডলারই কেন? এক দেশ কেন আরেকটি দেশের মুদ্রার সাহায্যে নিজেদের রিজার্ভ রাখছে?
কেন আন্তর্জাতিক বাণিজ্যের ডলারই স্ট্যান্ডার্ড কারেন্সি? এসব কিছু শুরু ব্রেটন উডস চুক্তির মাধ্যমে। এই চুক্তির সাহায্যে শত বছর ধরে চলে আসা গোল্ড স্ট্যান্ডার্ডকে কবর দেওয়া হয়। শুরু হয় ডলারের বিপরীতে পাউন্ড ইত্যাদির মান নির্ধারণ। অর্থাৎ একটি দেশের কারেন্সির দাম কত তা নির্ধারিত হয় ওই কারেন্সি দিয়ে কী পরিমাণ ডলার পাওয়া যায় তার উপর। এর ফলে আমেরিকা দুইটা জিনিস নিশ্চিত করে। একটি হলো আমেরিকান ডলারের চাহিদা। আমরা জানি যখনই কোনো কিছুর চাহিদা থাকে তখন তার দাম বজায় থাকবে। ডলারকে স্ট্যান্ডার্ড কারেন্সি করার মাধ্যমে সারা বিশ্বজুড়ে ডলারের চাহিদা নিশ্চিত করে আমেরিকা। দ্বিতীয় বিষয় হলো অন্য দেশের উপর নিষেধাজ্ঞা দেওয়ার ক্ষমতা। যেহেতু রিজার্ভ কারেন্সি হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাই আমেরিকা চাইলেই যে কোনো দেশের উপর নিষেধাজ্ঞা দিতে পারে এবং রিজার্ভ স্থগিত করে দিতে পারে। রাশিয়ার মতো শক্তিশালী দেশকেও রুশ ইউক্রেন যুদ্ধের সময় রিজার্ভ স্থগিত করে দেয়। আমেরিকার উন্নতির আরেকটি বড় কারণ হচ্ছে এর মেধাভিত্তিক অভিবাসন নীতি, যার কারণে বিশ্বের সেরা মেধাবীদের স্বপ্নের দেশ আজ আমেরিকা। এমনকি আমি কিংবা আপনিও যদি আমেরিকার ভিসা পাই, চলে যেতে হয়তো দ্বিতীয়বার ভাবব না। কিন্তু এখন আমেরিকার ভিসা পাওয়া যতটা কঠিন, কয়েক দশক আগে কিন্তু এতটা কঠিন ছিল না। দক্ষ জনশক্তি নেওয়ার জন্য অনেকটাই ছাড় দিত আমেরিকা, আর সেই মেধাবীদের মেধা গড়ে উঠেছে আমেরিকা। আমেরিকা একটি বড় কোম্পানির বোর্ড মিটিংয়ে বসলে দেখবেন দশ জনের ভিতর পাঁচজনই নন আমেরিকান। এত এত সুবিধার কারণে মানুষ নিজের দেশ পর্যন্ত ছাড়তে পারে, কিন্তু আমেরিকার পৃথিবীর সেরা মেধাবীদের বৈচিত্র্যই আজ আমেরিকা এতটা শক্তিশালী।
আমেরিকার শক্তি টিকিয়ে রাখার পেছনে অবশ্য সবচেয়ে বড় ভূমিকা ছিল এর কূটনীতির। পৃথিবীর প্রায় সব দেশের যুদ্ধে আমেরিকার কোনো না কোনো প্রভাব রয়েছে। হোক চীন বনাম তাইওয়ান, হোক ইসরায়েল বনাম আরব দেশ, হোক যে কোনো ক্ষেত্রেই আমেরিকার একটা ভালো করে আধিপত্য থাকে। ভারত বনাম পাকিস্তান হোক, সবখানেই আমেরিকার প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব থাকে। আর সেগুলো যদি হয় মধ্যপ্রাচ্যের ন্যায় সম্পদশালী স্থান, তাহলে তো কোনো কথাই নেই। বিভিন্ন অঞ্চলের যুদ্ধ থেকে স্বার্থপর হাসিল করে নেওয়া কূটনীতি করে থাকে আমেরিকা। তাই কথায় আছে, আমেরিকার মতো বন্ধু থাকলে শত্রুর লাগে না। কিন্তু আমেরিকাকে টিকিয়ে রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকা কিন্তু তাদের তেমন পররাষ্ট্রনীতি। তবে আমেরিকার Superpower হওয়ার পেছনে রয়েছে আরও অনেক কারণ, যেমন পেট্রো ডলার ব্যবস্থা। এই ব্যবস্থার কারণে ব্যবসায় আমেরিকার অধীনে রয়েছে। বিপুল সামরিক ব্যয়, পৃথিবীর সবচেয়ে বড় অর্থনৈতিক দেশ হওয়ায় বিশ্বের সবচেয়ে বড় সামরিক বাজেট আজ আমেরিকার। শুধু সবচেয়ে বড় নয়, বরং আমেরিকার পরের দশটি দেশের সম্মিলিত সামরিক খরচ আমেরিকার থেকে কম। তবে একটা কথাই বলতে চাই, আমেরিকার সামরিক শক্তি নিয়ে কথা শুরু করলে এই ভিডিও শেষ করা যাবে না। সে যাই হোক, সব মিলিয়ে পৃথিবীতে যদি প্রকৃত কোনো Superpower থেকে থাকে, সেটা কিন্তু আমেরিকা। চীন, রাশিয়া অথবা অন্য অনেক প্রভাবশালী, কিন্তু আমেরিকা আজও শুধু একটাই। তবে প্রত্যেক দেশে কিন্তু পতন আছে। যে ব্রিটিশ সাম্রাজ্য কখনো সূর্য ডুবত না, সেই ইংল্যান্ডও আজ আমেরিকার মুখাপেক্ষী। হয়তো আমেরিকা একদিন কোনো এক সময় কারো না কারো মুখাপেক্ষী হবে। হয়তো আমেরিকা জায়গা নেবে চীন। অদূর ভবিষ্যতে কিভাবে চীন আমেরিকার মোকাবেলা করবে তা হয়তো এখনও নিশ্চিত নয়, কিন্তু আমেরিকার রয়েছে অনেক সিক্রেট কিছু টেকনোলজি ও মিশন সম্পর্কে বেশিরভাগ মানুষই জানে না। জিওপলিটিক রেসে পিছিয়ে গেলে হয়তো আমেরিকা সেই সব প্রযুক্তির উপরই নির্ভর করবে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনার কোনো আইডিয়া বা মতামত থাকলে সেটাও আমাদেরকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন।